कुसु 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 तेरा सुकून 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 नहीं। पी रखी है मैंने, पी रखी है मैंने, पी रखी है।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা দেখব ইন্ডিয়া এবং সাউথ ইন্ডিয়ান নায়িকাদের আইটেম ডান্সগুলো কেমন এবং তাদের মধ্যে কে সেরা।
वाह नू का वालया नू का वालिया।
నా పేరు బొండు మల్లె, నవ్వితే నేనేమో
लवली हो गैया, नाम तेरा पढ़ के, नाम तेरा पढ़ के।
ডান্সের কথা বললে প্রথমে যে নামটি আসছে সেটি হচ্ছে গিয়ে নোরা ফাতেহি।
चढ़ा मुझ पे सुरूर है, असर तेरा ये जरूर है।
গানটা কতটা জনপ্রিয় তা আমাদের সবারই জানা আছে। গানটা বর্তমান view one point three billion. গানটিতে কণ্ঠ দিয়েছেন নেহা কাক্কার এবং ধ্বনি ভানুশালী।
तुमसे मिलने के बाद दिलबर
নেহা এবং দাবানির ভয়েস প্লাস নোরা ফাতেহির ডান্স সব কিছু ছিল পারফেক্ট। এ ডান্সের পর থেকে নোরা ফাতেহিকে আর পিছন ফিরে তাকাতে হয়নি।
चैन खो गया है, कुछ तो हो गया है।
নেক্সট নোরা ফাতেহির যে আইটেম গানটি থাকছে সেটি হচ্ছে গিয়ে কুসু কুসু।
मुश्किल में है जीना, तूने दिल ये छीना, हो गई पागल देखो।
এ গানে কণ্ঠ দিয়েছে জাহারা এস খান এবং গানটা বর্তমান ভিউ ছয়শো মিলিয়নের কাছাকাছি।
कुसु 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 तेरा सुकून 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 नहीं मेरा। कुसु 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 तेरा सुकून सुकून नहीं मेरा।
নোরা ফাতেহি কেমন ডান্স করে তা তো দেখতেই পাচ্ছেন। সবগুলো জনপ্রিয় আইটেম ডান্স অবশ্য নোরা ফাতেহির দখলে। নেক্সটে অবশ্যই থাকছে চিকনি চামেলি খ্যাত অভিনেত্রী ক্যাটরিনা কাইফ। এই গানটি হৃতিক রোশনের অগ্নিপথ সিনেমার জন্য শ্রেয়া ঘোষাল গেয়েছিল।
हाय बिच्छू मेरे नैना बड़ी जहरीली अख मारे।
বিয়ে বাড়িতে বাজানোর জন্য পারফেক্ট একটা আইটেম ডান্স।
गहरे पानी की मछली हूँ राजा, घाट घाट दरिया में घूमी हूँ मैं। जान लेवा जलवा है, देखने में हलवा है।
গানটা বর্তমানে চারশো মিলিয়ন প্লাস। আর গানটা কতটা জনপ্রিয় তা আমাদের সবারই জানা।
आई चिकनी चमेली छुप के है अकेली, पौआ चढ़ा के आई।
নেক্সটে থাকতেছে কিউট অভিনেত্রী শ্রদ্ধা কাপুর, তার থাকতেছে পি রাখি হ্যাঁ।
पक्की है मैंने पी रखी है, मैंने पी रखी है, मैंने पी।
গানটাতে অবশ্য শ্রেয়া ঘোষালই কণ্ঠ দিয়েছিলেন। শ্রেয়া ঘোষালের সফট ভয়েস এবং শ্রদ্ধা কাপুরের কিউট ডান্স গানটার জনপ্রিয়তায় আলাদা।
रज के आज मैंने पी रखी है, मैंने पी रखी है मैंने।
শ্রেয়া ঘোষালের কণ্ঠে কিউট গানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। নেক্সটে থাকতেছে সানি লিওন। সানি লিওনের থাকতেছে লেলা মে লেলা সং।
लैला मैं लैला ऐसी हूँ
গানটা কতটা জনপ্রিয়তা আমাদের সবারই জানা আছে, বিশেষ করে শর্টগুলা। এই শর্ট ডান্সের বর্তমান ভিউ পঞ্চাশ মিলিয়ন।
जिसको भी देखो दुनिया भुला।
গানটার বর্তমান ভিউ নয়শো মিলিয়নের কাছাকাছি।
ये कैसे है लम्हे जो इतने।
নেক্সটে থাকতেছে গর্জিয়াস অভিনেত্রী তামান্না ভাটিয়া, তার থাকতেছে কাবালাইয়া।
వాహ్ నువ్వు కావాలయ్యా నువ్వు కావాలి రా రా
গত বছর এই গানটা সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল ছিল। গানটা বর্তমান ভিউ তিনশো মিলিয়ন প্লাস। আর তামান্না কেমন ডান্স করে তা তো দেখতেই পাচ্ছেন।
నువ్వు కావాలి రా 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 రా।
রিসেন্টলি মুক্তিপ্রাপ্ত আচ্চাচ্ছু তামান্নার ডান্স স্কিলসগুলো অন্য সব নায়িকার থেকে আলাদা। নেক্সটে থাকতেছে বর্তমান বলিউডের রানী দীপিকা পাডুকোন।
मैं लवली हो गई नाम तेरा पढ़ के, नाम तेरा पढ़ के मैं लवली हो।
এ গানের মধ্যে দীপিকা নাচনভঙ্গি প্রকাশ পেয়েছিল এবং গানটিতে কণ্ঠ দিয়েছিলেন কণিকা কাপুর।
मैं लवली हो गई नाम तेरा पढ़ के, नाम तेरा पढ़ के।
নেক্সটে থাকছে নাগিন খ্যাত অভিনেত্রী মনি রয়।
आया है मुझ पे तेरा ही नशा।
এই গানটা কেজিএফ সিনেমার জন্য গেয়েছিলেন গানের সাকিরা নেহা কাক্কার এবং গানটার বর্তমান ভিউ ছয়শো মিলিয়ন।
गली गली में फिरता है तू क्यों बन के।
নেক্সটে থাকতেছে বিউটি খ্যাত অভিনেত্রী সামান্তা, তার থাকতেছে উ আন্টাভা।
ఊ అంటావా అమ్మావా, ఊ అంటావా అమ్మావా,
পুষ্পা গানের জন্য কোমর দুলিয়ে আজকের এই সামান্তা।
ఊ అంటావా అమ్మావా, ఊ అంటావా అమ్మావా।
গানটার বর্তমান ভিউ ছয়শো মিলিয়ন প্লাস এবং গানটিতে কণ্ঠ দিয়েছিলেন হট ভয়েসের অধিকারী কণিকা কাপুর। নেক্সটে থাকতেছে বর্তমান তরুণদের ক্রাশ শ্রুতি হাসান।
అరే జంక్షన్ లో జంక్షన్ లో జంక్షన్ లో అరే
শ্রুতি হাসান কেমন ডান্স করে তা তো আমাদের সবারই জানা আছে।
ముద్దుగా నా పేరు బొండు మల్లె, నవ్వితే నేనే మోసం।
গানটা কিন্তু কিউট ছিল, বিশেষ করে শ্রুতি হাসান। নেক্সটে থাকতেছে জায়েদ খানের ক্রাশ জ্যাকলিন ফার্নান্ডেজ।
एक दो तीन चार पाँच छह सात
গানটা গানের রানী শ্রেয়া ঘোষাল এবং রাজকন্যা পালক মুসাল গেয়েছিল, কিন্তু গানের কোন জায়গায় কে গেয়েছে এটা বোঝাই মুশকিল। যাই হোক, গানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন।
डिंग डांग डिंग डांग डिंग डांग डिंग डांग डिंग डांग।
আজ এ পর্যন্তই। কার ডান্সগুলো আপনাদের কাছে ভালো লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। যাওয়ার আগে একটু
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो।
এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।